ভারত পাকিস্তান ম্যাচ মানেই সমর্থকের মাঝে বাড়তি উন্মাদনা। হাই ভোল্টেজ এই ম্যাচ দেখতে চাতক পাখির মতো মুখিয়ে থাকেন দর্শকরা। তাই তো ম্যাচের দিনক্ষণ ঠিক হওয়ার আগেই সোল্ড আউট হয় এ ম্যাচের সব টিকিট। যে কারণে টি-20 বিশ্বকাপের কথা মাথায় রেখে অতিরিক্ত টিকিট বিক্রি করছে আইসিসি। বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ মাঠে গড়ানোর আগেই শুরু হয়েছে দুই দলের ক্রিকেটারদের কথার লড়াই। কিছুদিন আগেই ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে সমর্থকদের মাঝে যে আলাদা মাত্রায় আগ্রহ থাকে সে বিষয়ে পডকাস্টে কথা বলেছেন babar azam. এবার হাই ভোল্টেজ এই ম্যাচ নিয়ে কথা বললেন ভারতের ক্রিকেটার hardik pandya. মূলত গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে নিজের অনুভূতির কথা প্রকাশ করেন হার্দিক। হাই ভোল্টেজ এই ম্যাচ খেলতে সবসময় মুখিয়ে থাকেন বলেও জানান ভারতীয় এই অলরাউন্ডার। এছাড়াও পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলাটাও তার কাছে বিশেষ।
যে কোনো বড় ম্যাচে খেলাটা আমার কাছে সবসময় ভিন্ন রকম অনুভূতি। বিশেষ করে ভারত পাকিস্তানের মতো বড় ম্যাচগুলো খেলতে আমি সবসময় মুখিয়ে থাকি। তবে পাকিস্তানের বিপক্ষে খেলাটা সবসময় বিশেষ। আমি নিজেকে ভাগ্যবান মনে করি, কারণ আমি ওদের বিপক্ষে অনেক ম্যাচে ভালো করেছি। আশা করছি এবারও দর্শকরা ভালো একটি ম্যাচ দেখতে পাবেন।
হার্দিক পাকিস্তানের বিপক্ষে ৬টি টি-20 ইনিংসে ৮৪ রান সংগ্রহ করেছেন। প্রতি ইনিংসে ১২৭.৭ স্ট্রাইক রেটে সর্বোচ্চ করেছেন ৪০। অন্যদিকে বল হাতেও দারুণ ছিলেন এই অলরাউন্ডার। ৯.৫৪ ইকোনমিতে ১১টি উইকেট শিকার করেছেন Hardik. ৯ June Nassau international cricket স্টেডিয়ামে হাই ভোল্টেজ এই ম্যাচ অনুষ্ঠিত হবে। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।